অ্যাট the age of কোনো কাজের বা কিছুর দ্বারপ্রান্তে অবস্থান করলে আমরা ব্যবহার করব। আমি আরোগ্যর দ্বারপ্রান্তে ছিলাম। রুমি সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। সে আসন্ন সুসংবাদের দ্বারপ্রান্তে অবস্থান করছিল। এই প্রতিটি বাক্যের ভেতরেই কিন্তু কোনো কাজের বা কিছুর দ্বারপ্রান্তে অবস্থান করছে। সো that's why আমরা অ্যাট the age of কথাটা ব্যবহার করে ট্রান্সলেটিং করব এবং স্মার্ট এক্স স্ট্রাকচারের সহায়তা আমরা খুব সহজে ট্রান্সলেটিং করে ফেলতে পারি। আমরা স্ট্রাকচারটি এভাবে ব্যবহার করব, প্রথমে সাবজেক্ট, এরপরে বি ভার্ব ব্যবহার করব, যেমন am, is, are, was, were, have, has, এরপরে অ্যাট the age of, তারপরে একটা এক্সটেনশন দিয়ে দিলে হয়ে যাবে। আমরা এই স্ট্রাকচারটি কিছু এক্সাম্পলের মাধ্যমে বুঝে নিই। আমি আরোগ্যর দ্বারপ্রান্তে ছিলাম। I was at the edge of recovery. Rumi সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। Rumi has reached at the edge of success. সে আসন্ন সুসংবাদের দ্বারপ্রান্তে অবস্থান করছিল। He was at the edge of upcoming good news. He was at the edge of upcoming good news. তাহলে কোনো কাজের বা কিছুর দ্বারপ্রান্তে অবস্থান করছে এমন সব কথা বা এমন সব সেন্টেন্স আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করার সময় অ্যাট the age of অবশ্যই ব্যবহার করবো এবং সেই সঙ্গে আমরা স্মার্ট স্ট্রাকচারের সহায়তায় ফুললিভাবে ট্রান্সলেটিং করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। তো কোনো কাজের বা কিছুর দ্বারপ্রান্তে অবস্থান করেছে এমন কিছু বাক্য সার্চ করে বের করুন আর ঝটপট করে খাতায় লিখে ফেলুন এবং এই স্ট্রাকচারের সহায়তায় ট্রান্সলেটিং করে ফেলুন। I am looking forward to, অধীর অপেক্ষায় থাকা অর্থে আমরা ব্যবহার করতে পারি। আমি তোমার পথ পানে তাকিয়ে আছি। আমি তোমার সাথে সাক্ষাতের জন্য প্রতীক্ষায় আছি। আমি তোমার সাথে কথা বলার জন্য প্রতীক্ষায় আছি। তো এই প্রতিটা কথাই কিন্তু অধীর অপেক্ষায় থাকা এমন অর্থ এক্সপ্রেস হচ্ছে। সো that's why আমরা I looking forward to এরপরে যে বিষয়টাতে রয়েছি সেটা ব্যবহার করলে হয়ে যাবে। আমরা খুব সহজেই এই কথাগুলো ট্রান্সলেটিং করতে পারি নিম্নোক্ত স্ট্রাকচারের সহায়তায়। প্রথমে আমরা I am looking forward to ব্যবহার করবো, তারপরে ভার্বের আইএনজি। প্রিয় শিক্ষার্থী, আপনারা একটু ভালো করে ফলো করুন। আমি কিন্তু আগের ভিডিওগুলোতে টুর পরে প্রিপোজিশন টুর পরে ভার্বের বেস ফর্ম হয়, আর এখানে আইএনজি যুক্ত হবে। এটা হচ্ছে এক্সেপশনাল একটা রুলস। আমি তোমার পথ পানে তাকিয়ে আছি। I am looking forward to seeing you. See হচ্ছে ভার্ব, এর সাথে আমরা আইএনজি যুক্ত করেছি, হয়ে গিয়েছে সিইং you. আমি তোমার সাথে সাক্ষাতের জন্য প্রতীক্ষায় আছি। I am looking forward to meeting you. আমি তোমার সাথে কথা বলার প্রতীক্ষায় আছি। I am looking forward to talking with you. আপনারা ভালো করে লক্ষ্য করুন, প্রতিটা বাক্যেই কিন্তু আমরা কি করেছি, অধীর অপেক্ষায় থাকে এমন অর্থ দেখতে পাচ্ছি এবং সেই সঙ্গে আমরা এই স্মার্ট স্ট্রাকচারের সহায়তায় কিন্তু খুব সহজে ট্রান্সলেটিং করে ফেলতে পারলাম। আমরা শর্টকাটে মনে রাখবো যে কোনো কিছুর অধীর অপেক্ষায় থাকা বোঝাতে আমরা প্রথমে I am looking forward to, এরপরে আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করলে খুব স্মার্টলি ট্রান্সলেটিং হয়ে যাবে। আশা করছি স্ট্রাকচারটি খুব ভালোভাবে বুঝে গিয়েছেন।
উড রাদার কথাটির অর্থ হচ্ছে বরং। আমি বরং না খেয়ে থাকবো তবু ভিক্ষা করব না। আমি বাড়িতে থাকার চেয়ে বরং বাইরে বের হব। আমি বরং শপিংয়ে যাব তবু খেলব না। তো এই প্রতিটা শব্দের ভিতরে লক্ষ্য করুন বরং কথাটা রয়েছে। তো এই রিলেভেন্ট সেন্টেন্সগুলো আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করার সময় অবশ্যই উড রাদার কথাটা ব্যবহার করব। শুধু তাই না, আমরা একটি স্মার্ট স্ট্রাকচারের সহায়তায় কেবল এই ট্রান্সলেটিংগুলো করে ফেলতে পারি। প্রথমে একটা সাবজেক্ট ব্যবহার করব, এরপরে উড রাদার, তারপরে ভার্ব, এরপরে দেন, তারপরে একটা ভার্ব, এরপর এক্সটেনশন থাকলে ব্যবহার করব, না থাকলে নাই। তাহলে আমরা এই স্ট্রাকচারটি কিছু এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেই। আমি বরং না খেয়ে থাকবো তবু ভিক্ষা করব না। I would rather starve than beg. আমি বাড়িতে থাকার চেয়ে বরং বাইরে বের হব। I would rather go out than stay home. আমি বরং শপিংয়ে যাব তবু খেলব না। I'd rather go for shopping than playing. Okay, তাহলে একটু খেয়াল করুন যে এই প্রতিটা বাক্যেই কিন্তু আমরা কি করেছি, প্রথমে সাবজেক্ট ব্যবহার করেছি, এরপর উড রাদার, তারপর একটা ভার্ব নিয়ে এসেছে স্টার্ভ মানে হচ্ছে না খেয়ে থাকা বা ক্ষুধার্ত ব্যক্তি। এরপরে দেন নিয়ে এসেছি, তারপরে আর একটা ভার্ব নিয়ে এসেছি। তারপরে যেহেতু এক্সটেনশন বা অতিরিক্ত অংশ নেই, তো সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করিনি। প্রিয় শিক্ষার্থী, আপনারা এই প্রতিটি স্ট্রাকচারের সহায়তায় নিজের মতো করে 10টি সেন্টেন্স ক্রিয়েট করুন এবং সেই সঙ্গে এই স্ট্রাকচারকে কাজে লাগিয়ে ট্রান্সলেটিং করে ফেলুন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।